উনি বলেন না, আমি আঙ্গুল দেখাইনি, আমি বলছি দৃষ্টান্ত, এক্সাম্পল দিয়েছি, উদাহরণ, মিসাল, যে উলামায়ে কেরাম যেমন এই আঙ্গুল।
উনি বলেন না, আমি আঙ্গুল দেখাইনি, আমি বলছি দৃষ্টান্ত, এক্সাম্পল দিয়েছি, উদাহরণ, মিসাল, যে উলামায়ে কেরাম যেমন এই আঙ্গুল।
আবার যদি দেখান।
আবার যদি দেখান।
উনি বলেন না, আমি তো আঙ্গুল দেখাচ্ছি না, তোমরা তো দৃষ্টান্ত বুঝো না, উদাহরণও বুঝো না, আমি বলছি মোল্লারা যেমন এই আঙ্গুল।
উনি বলেন না, আমি তো আঙ্গুল দেখাচ্ছি না, তোমরা তো দৃষ্টান্ত বুঝো না, উদাহরণও বুঝো না, আমি বলছি মোল্লারা যেমন এই আঙ্গুল।
তখন আবার দেখাইলেন।
তখন আবার দেখাইলেন।
তুই একজন বলে ভাই হুজুর এটা জিনিসটা একটু বুঝায় বলেন।
তুই একজন বলে, ভাই হুজুর এটা জিনিসটা একটু বুঝায় বলেন।
বুঝাইতে গেলে এই পাঁচ আঙ্গুল মিললে একটা সমাজ।
বুঝাইতে গেলে এই পাঁচ আঙ্গুল মিললে একটা সমাজ।
ঘুমাই গেছেন নাকি আল্লাহ জানে।
ঘুমাই গেছেন নাকি?
পাঁচ আঙ্গুল মিললা,
পাঁচ আঙ্গুল মিললা,
এই পাঁচ আঙ্গুলের সাইডটা একটার সাথে আরেকটার কিছুটা মিল আছে এবং
এই পাঁচ আঙ্গুলের সাইডটা একটার সাথে আরেকটার কিছুটা মিল আছে এবং
লাগানো, যেরকম ঠিক না?
লাগানো, কিন্তু এই আঙ্গুলটা এই সাইডটার একটার সাথে মিল নাই, আর বাড়িও অনেক দূরে,
কিন্তু এই আঙ্গুলটা এই সাইডটার একটার সাথে মিল নাই, আর বাড়িও অনেক দূরে, যেরকম ঠিক কিনা?
ঠিক কিনা?
কিন্তু এই আঙ্গুল যদি না থাকে হাত একবারে অচল হবে না।
কিন্তু এই আঙ্গুল যদি না থাকে হাত একবারে অচল হবে না।
এই আঙ্গুলটাও যদি না থাকে, বাকি যদি থাকে হাত একবারে অচল হবে না।
এই আঙ্গুলটাও যদি না থাকে, বাকি যদি থাকে হাত একবারে অচল হবে না।
এই চারটার যে কোনো একটা যদি না থাকে হাত অচল হয় না, কিন্তু চারটা আছে এটা নাই, এটা ফেলা দেন, হাত একবারে কাটা চামচ,
এই চারটার যে কোনো একটা যদি না থাকে হাত অচল হয় না, কিন্তু চারটা আছে এটা নাই, এটা ফেলে দেন, হাত একবারে কাটা চামচ,
যেরকম ঠিক কিনা?
ঠিক
না ভাত খেতে পারবেন না লবণ নিতে পারবেন।
না ভাত খেতে পারবেন না লবণ নিতে পারবেন।
লবণ নিতে গেল এই বৃদ্ধাঙ্গুলি লাগে, লবণ লবণ কেমনে লওয়া যায়?
লবণ নিতে গেল এই বৃদ্ধাঙ্গুলি লাগে। লবণ কেমনে লওয়া যায়?
ভাত খাইতে গেলে এটা লাগে, এটা সারা ভাত খাবেন কেমনে?
এটা লাগে, এটা সারা ভাত খাবেন কেমনে?
কেমনে খাবেন?
কেমনে খাবেন?
ভিতরে দেবো কিভাবে?
ভিতরে দেবো কিভাবে?
এই আঙ্গুল ছাড়া, যদিও পাঁচ আঙ্গুলের মধ্যে এই নিষেধ মিল নাই, বাড়িও অনেক দূরে, কিন্তু পাঁচ আঙ্গুলের সমাজ এই বৃদ্ধাঙ্গুলি যেইভাবে চালায়, ঠিক তেমনি ভাবে তোমাদের কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুনের সাথে ওলামায়ে কেরামের মিল নেই, কিন্তু গোটা সমাজ চালায় আলেম ওলামা যদি না থাকে, এই পৃথিবীর মানুষের সমাজ মানুষ থাকবে না, পশুর সমাজে রূপান্তরিত হয়ে যাবে।
এই আঙ্গুল ছাড়া যদিও পাঁচ আঙ্গুলের মধ্যে এই নিষেধ মিল নাই, বাড়ি অনেক দূরে, কিন্তু পাঁচ আঙ্গুলের সমাজ এই বৃদ্ধাঙ্গুলি যেইভাবে চালায়, ঠিক তেমনি ভাবে তোমাদের কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুনের সাথে ওলামায়ে কেরামের মিল নেই, কিন্তু গোটা সমাজ চালায় আলেম ওলামা যদি না থাকে, এই পৃথিবীর মানুষের সমাজ মানুষ থাকবে না, পশুর সমাজে রূপান্তরিত হবে।
কিভাবে?
কিভাবে?
এগুলো সময় আসলে বলবো।
এগুলো সময় আসলে বলবো।
এবং ইউরোপ, আমেরিকা, ব্রিটেন, এগুলো আমাদের সফরের অভিজ্ঞতায় বলবো পরে।
এবং ইউরোপ, আমেরিকা, ব্রিটেন, এগুলো আমাদের সফরের অভিজ্ঞতায় বলবো পরে।
এখন আসুন সামনের দিকে যাই।
এখন আসুন সামনের দিকে যাই।
তো উলামায়ে কেরাম ছাড়া,
তো উলামায়ে কেরাম ছাড়া,
দ্বীনি তালিম ছাড়া মানুষের সমাজ মানুষ থাকে না।
দ্বীনি তালিম ছাড়া মানুষের সমাজ মানুষ থাকে না।
যেমন বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাইহি আলিম ওলামার জুতা বাইর করে দিতেন, তাহাজ্জুদের পানি তিনি গরম করে দিতেন।
যেমন বাদশাহ আলমগীর রহমতুল্লাহ আলাইহি আলিম ওলামার জুতা বাইর করে দিতেন, তাহাজ্জুদের পানি তিনি গরম করে দিতেন।
ওনার মা জিজ্ঞাসা করেন, কিরে আলমগীর, তোর কি আত্মমর্যাদা বোধ নাই?
ওনার মা জিজ্ঞাসা করেন, কিরে আলমগীর, তোর কি আত্মমর্যাদা বোধ নাই?
তোর কি লজ্জা নাই?
তোর কি লজ্জা নাই?
মোল্লার জুতোও ভালো না, কাপড় চোপড়ও ভালো না, আর তুই একটা বাদশার ঘরের বাদশার ঘরের বাদশার ঘরের বাদশা হইয়া তুই মোল্লার জুতা বাইর করে দেস কেনে?
মোল্লার জুতোও বাড়া না, কাপড় চোপড়ও বাড়া না, আর তুই একটা বাদশার ঘরের বাদশার ঘরের বাদশার ঘরের বাদশা হইয়া জুতা বাইর করে দিস কেন?
তোর কি মর্যাদায় লাগে না?
তোর কি মর্যাদায় লাগে না?
ঘুমাই গেছেন নাকি আল্লাহ? উনি বলেন, মা কেন দেই এর জবাব, সব জবাব সাথে সাথে দেওয়া যায় না, এটার জবাব সুযোগ মতো একদিন দেব। আল্লাহর কি মর্জি, একদিন মা এবং ছেলে রাজবাড়ির থেকে বের হয়েছেন। বের হয়ে দেখে যে একটা গাভীর উপরে একটা ষাঁড় উঠে যাচ্ছে। তখন বলল, মা বেয়াদবি মাফ করবেন, নো মাইন্ড, মাইন্ড করবেন না, এই গাভীর গলে এই বাছুরটা কি গাভীর গলে হয়নি? বলে হ্যাঁ। এটার উপরে এখন উঠে যাচ্ছে, এই গাভীর গলে হয়ে এই ষাঁড় হয়েছে, এখন তার মার উপরে উঠে যাচ্ছে। যেমন মা আর ছেলের কোনো পার্থক্য নাই। আমি যাদের জুতা বাইল করি, আমি যাদের তাহাজ্জুদের পানি গরম করে দেই, সেই ওলামায়ে কেরাম যদি না থাকে আর দ্বীন আর তালেম যদি না থাকে, তাহলে মানুষের মধ্যেও মা আর ছেলের কোনো পার্থক্য থাকবে না। যেরকম ঠিক কিনা? আমাদের দেশে গরু ছাগলে পেশাব করার সময় ভয় তো আমরা এদিকে বসে বসে করে, কেন বসে না? তাও আবার দেখা যায় কুকুরটা পা উঠে, আবার এক জায়গায় না, এখানে 100 টাকা, এখানে 150 টাকা, ওইখানে 200 টাকা। যেরকম ঠিক কিনা? তো ও পা উঠে পেশাব করে কেন? তারা তো আসলে বসতেই পারে না, বসার যোগ্যতাই, এই জন্য তারা খালুয়ে করে। এই কারণে তারারটার নাম পেশাব না, তারারটার নাম সেনা। যেরকম ঠিক কিনা? গরু সেনায় দেয়। আর মানুষ একটা কত সম্মান, পেশাব। পেশ মানে সামনে, আব মানে পানি, সামনের পানি, এর লাগে এটার নাম পেশাব। এখন লক্ষ্য করেন যে এই কুকুর পা উঠাইয়া করে। তো বাইজিদ বুস্তানি রহমতুল্লাহ একদিন জিজ্ঞাসা করলে, এই কুকুর পাউডার নামাইয়া করস না, এতে তো তোর শরমের জায়গা দেখা যায়। কুকুরের জবান আল্লাহ খুলে দিছে। কুকুর ডাক দিয়ে কয়, হে আল্লাহর ওলি, সিটা পর্বতিকে হওয়া আলগিদা রাখে, কেমন ফরেজগার চিন্তা করে, কেমন সাফ সুতরা, সীতা পর্বতিকে হওয়া আলগিদা রাখে, আর এদিকটা শরমের জায়গা দেখা যায়। থানভী রহমতুল্লাহ ওনার কিতাবে লেখেন, একবার ওর মুস নিয়ে কানো লাগাইছে, গুতায় ভত বের করুন লাগে। তো মুস আলগিদা ধরে মদ খেতেছে। তার জিজ্ঞাসা করলো, হারাম মদ খাও, মুস আলগি দিছো কেন? হ্যাঁ জবাব দেয়, উলামায়ে কেরাম বলছেন মুস ভিজাইয়া মদ পান করা মাকরু।
মুজ ভিজাইলে মাকরু হয় আর মদ খাইলে কিতা হয়? কেমন ফরেজগার, মাকরু তিনি করেন না। এটা হয় বিলাই ফরেজগার। মাঝের এখন ঠিক কিনা? তো কুকুরটা যে জবাব দিল, আমি ইউরোপে দেখেছি সেখানে বসার কোনো ব্যবস্থাই নাই। ইহুদি খ্রিস্টানের দেশে সেখানে মানুষ বসবে, বসার কোনো ব্যবস্থা নাই। পেশাব করে বৈশা পেশাব করতে হইলে টয়লেটে যেতে হবে। এটা তো আর খারুয়ে পারে না, নাহলে হিট দাঁড়াইয়ে স্বার্থ। তো সব দাঁড়ানো। এতে আমাদের মুসলমানের মধ্যে একদল দাঁড়ায় করে। তো আমি একটা জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কি মুসলমান না? কোন কি ফাক্কা মুসলমান? ফাক্কা কেমন হইল? আমার বাপ ও আমার দাদাও মুসলমান, তো ফাক্কা হয়েছি না? এখন কইলাম যে আচ্ছা আপনি মুসলমান হলে আপনার কোমরে কি কোনো দোষ আছে? না। আপনার পায়ের রোগে কি কোনো সমস্যা আছে? না। তা আপনি দাঁড়াইয়া করলেন? আমার জবাব দেয় সিটা ভরবো। কি ভরবে? আমি আপনাদের জিজ্ঞাসা করি, বৈশা করলে সিটা বেশি উঠে না দাঁড়ায়া করলে বেশি উঠবে? সে যে জবাব দিল আর কুকুরের জবাব, দুইজনের জবাবের মধ্যে কোনো পার্থক্য আছে? আরো জোরে কন। তাহলে বোঝা গেল। আচ্ছা আরো একটু বোঝায়, আমাদের দেশে কুকুর বিড়ালে বিয়া সাথে আছে তো? আপনারা এই দিক দিয়ে মানে মাওনা এই দিক দিয়ে বিয়া করেন নাকি? তা কুত্তা বিলাই বিয়া শাদী আছে? মানুষের মধ্যে বিয়া শাদী আছে নি? কিন্তু কোরআন না থাকলেও ইউরোপে যান, ইহুদি খ্রিস্টানের দিকে গিয়ে দেখেন ওদের বিয়া নাই, ওরা ফ্রেন্ডশিপ চলছে। কুকুরের মধ্যে যেমন ফ্রেন্ডশিপ, একটি কুকুর নিয়ে 8-10টা তার ফ্রেন্ড, তার বন্ধু, ঠিক তেমনি ভাবে ইহুদি খ্রিস্টানদের মধ্যেও তাদের কাছে কোরআন নাই, কোরআনের তালিম নাই, বিয়া নাই, শাদী নাই, ফ্রেন্ডশিপ হয়ে কুকুরের জিন্দিগির মতো জিন্দিগি। আল্লাহ আল্লাহ। আমাদের এই দেশে কুকুর বিলাই পেশাব পায়খানা করে পানি খরচ করে তো, একটু জোরে কন। এটা আমার কথা না, আল্লাহ কোরআনে সংক্ষেপে বলে দিয়েছেন। কোরআন না থাকলে মানুষ আর পশু বেশ কম থাকবে না। একটু জোরে কন না। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, চতুষ্পদ জানোয়ারের মতো হবে, বালহুম আদাল। তো যাই হোক, ইউরোপে এরাও পেশাব পায়খানা কইরা পানি খরচ করে না। আপনারা বলতে পারেন এই গোপন কথা আপনি জানেন কেমনে? একজন টয়লেটে গিয়ে পায়খানা করে পানি লইল কিনা লইল না, এটা আপনি জানেন কেমনে? আমার জানার সূত্র হইল, বিভিন্ন জায়গায় সার্ভিস সেন্টার আছে যেখানে গাড়ি থামাইয়ে পেশাব পায়খানা করে, চা নাস্তা করে। তো আমরাও গাড়ি থামাই, থামানোর পরে দেখা যায় টয়লেটের ভিতরে শুধু টয়লেট পেপার দেওয়া আছে, পানির কোনো ব্যবস্থাই নাই। তাহলে বুঝবার তো আর বাকি নাই এরা যে পানি লয় না। আর একটু জোরে কর না। আবার হাত ধয় বিলাই পায়খানা করে মাটিতে ঘুরে গিয়ে দেখবেন হ্যাঁ তোর এর তোর বেশি নাই, বিলাই ফরেজগার জোরে কোন ঠিক কিনা? বামাতে খায়, বানরে বামাতে খায়, ওরাও বামাতে খায়। ঘুমাই গেছেন নাকি? বামাতে কুলাতে আবার উল্টা তর্ক করে। আমাদের ব্রাহ্মণের ওই বড় হুজুর যিনি ছিলেন ফখরে বাঙ্গাল, উনি দেখেন একবার ডাইন হাতে বাম হাতে চা খায়, তো বললেন ভাই এটা ডান হাতে খাও, কারণ শয়তান বাম হাতে খায় আর মুসলমান ইমানদার কোন হাতে। এই জন্য শয়তানকে অনুসরণ করে কাফেররাও বাম হাতে। এখন তুমি ডান হাতে খাও, হ্যাঁ উল্টা তর্ক লাগাইছে। ডান হাত যেমন আল্লাহ দিয়েছেন, বাম হাতকে আল্লাহ দেয়নি, এক হাত দেখাই দিল। আমরা মৌলভী সবরা খালি বলল রে। উনি বলেন হ্যাঁ, ডান হাত যেমন আল্লাহ দিয়েছেন, বাম হাতও আল্লাহ দিয়েছেন, তো মুখও তো আল্লাহ দুইটা দিয়েছেন, একটা উপরে আর একটা নিচে। চা নিচের মুখ দিয়া খাও, কয় কি অসভ্য কথা বলেন, উপরেরটা খাওয়ার জন্য নিচেরটা বের হওয়ার জন্য। উনি বলেন হ্যাঁ, উপরেরটা যেমন খাওয়ার জন্য নিচেরটা বের হওয়ার জন্য, ঠিক তেমনি হাতও দুইটা, ডান হাত উপরে ব্যবহার করার জন্য, বাম হাত নিচে ব্যবহার করার জন্য। একই হাতে সব করো, এ কিসের সভ্যতা? নজরে কোন ঠিক কিনা? আপনার বিয়ায় আসছে, খাবার টাবার দিলেন, ভাত লওয়ার জন্য একটা চামচ দেন, এইভাবে চামচ, ভাত লওয়ার চামচটা আছে না? তো বাচ্চা পায়খানা করে দিছে, ভাবলেন আমার বিয়ের সামনে এখন আমার ওয়াইফ কেমনে আইব, আর কুদাল দিয়ে কত্তান তালাশ করবো, ভাত লওয়ার যে চামচটা আছে না, ওই চামচটা দিয়ে পায়খানা হলাই দিয়ে এসে দিয়ে টিউবওয়েল থেকে এটা ভালো করে ধুইয়া আইনা বিয়ের প্লেটও রাখছে। তখন বিয়াই কয়, এটা কি করলেন? হ্যাঁ হ্যাঁ, কবি অসুবিধা নাই, এটা দই আনছি, সাবান দিয়ে দই আনছি। সাবান দিয়ে না, সোনার হাতে দই আনলে কাজ হবে না, এটা কোনো সভ্যতা হতে পারে না। যেটা পায়খানা বানাইছেন এটা আমার প্লেটে, এটা যদি বুঝেন যেটা তো পায়খানা ভালা, এটা সাবান দিয়ে দইও এটা খাবারের মধ্যে ব্যবহার করতে আপনার সভ্যতায় বাজে। তো ঠিক তেমনি ভাবে বাম হাত যেন টয়লেটে ব্যবহার করে, এটা আবার খাবারে ব্যবহার করবেন, এটা মানবিক সভ্যতা হতে পারে না। যাক, আংশিক কিছু করলাম, সামনে কমজুদের হম ভাই না অসুবিধা হইতেছে আপনাদের? তো জান্নাতের ভিতরেও সাধারণ লোকেরা উলামায়ে কেরামের মুখাপেক্ষি হয়ে থাকবে। কার মুখাপেক্ষি? আর তো জোরে কন। আল্লাহ। তো বলবেন উলামায়ে কেরামের দিকে তাকায় বলেন, আপনারা বলেন কোনটা বাকি রয়েছে? কারণ উলামায়ে কেরাম ছাড়া, আল্লাহর ওলি ছাড়া, যতজন আল্লাহর ওলি ছিলেন প্রত্যেকেই আলেম ছিলেন। আলেম ছাড়া ওলি হতে পারে না। আর তো জোরে কন না। মেম্বার চেয়ারম্যান লেখাপড়া না যায় নো হতে পারে, কিন্তু পার্লামেন্টের সদস্য হইতে গেলে অবশ্যই তিনি একজন শিক্ষিত লোক হইতে হবে। তাহলে আবেদ হতে পারবে, লেখাপড়া জানে না, কোরআন হাদিসের বিজ্ঞ না, সেই আবাদত করতে করতে আবেদ হতে পারবে। কিন্তু ওলি হইতে গেলে, আল্লাহর পার্লামেন্টের সদস্য হইতে গেলে অবশ্যই তিনি কোরআন হাদিসের একজন বিজ্ঞ আলেম হইতে হবে। যতজন আল্লাহর ওলি ছিলেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সহ সব আলেম ছিলেন। আলেম ছাড়া আল্লাহর ওলি ছাড়া এটার জবাব দিতে পারবে না। কেন? কারণ সাধারণ লোকেরা ইবাদত বন্দি করে জান্নাত পাওয়ার জন্যে, আর আল্লাহওয়ালারা ইবাদত বন্দি করে আল্লাহকে হওয়ার জন্য। একটু জোরে কর না। আব্দুল কাদের জিলানী বলতেন, জান্নাত জাহান্নাম সে ইয়া রব কিয়া করো, জান্নাত জাহান্নাম সে ইয়া রব কিয়া করো, আরজু হাই কে মই তুঝে দেখা করো। আল্লাহ জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব? আমার আকাঙ্ক্ষা হলো তোমাকে একটা নজর দেখা।
তোমার যদি ইচ্ছা হয় জাহান্নামে দিয়া দিও, কিন্তু এমন জায়গায় আমাকে জাহান্নামে রেখো যেখানে থাকলে তোমাকে দেখা যায়। আর একটু জোরে কর না, এটা আমরা বুঝবো না, আমরা বুঝি দুনিয়ার প্রেম ভালোবাসা। এক বড় লোকের ছেলে গরিবের মেয়ের সাথে প্রেম, বাবা কয় এখানে বিয়ে করলে আমার আত্মমর্যাদায় বাঁধবে, অতএব তাকে বাড়ির থেকে বহিষ্কার করা হবে, বিয়া করতে গেলে আমার বাড়ির জায়গা নাই। মেয়েটা আবার সিঁড়ি দিয়ে জানাইল, তুমি আমাকে ভুলে যাও, কারণ আমাকে পাইতে গেলে বাবার সম্পদ থেকে বঞ্চিত হবে। হ্যাঁ, পাল্টা সিঁড়ি দিয়ে জানায়, তোমাকে যদি ভাই তাহলে গাজীপুরের জঙ্গলের ভিতরে থাকলেও আপত্তি নাই। যেরকম ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বলেন, তোমাকে যদি ভাই জাহান্নামে থাকলেও আপত্তি নাই। যেরকম ঠিক কিনা? দিয়া দিও জাহান্নামে, জাহান্নাম আমাদের বিষয় নয়। আপনারা আবার কয়েন না কালকা গিয়া আল্লাহ জাহান্নামে দিলে তে জাহান্নামে থাকতে হইব, সবের সব খাটে না। একবার বিয়ে করেছে খুব সুন্দরী, এই গাজীপুর জেলার ভিতরে এমন সুন্দরী নাই। আর একজন নাকি আরেকজনের জান প্রাণ করে দেখলে জান বাজে নাইলে মরে। কিন্তু ঈদের পূর্ব মুহূর্তে এই মহিলা তার বাবার বাড়ি থেকে বসে আছে, আর ছেলেটার ব্যবসা বাণিজ্য, সে বলে যে তাড়াতাড়ি আসো, আমার তখন ব্যবসা বাণিজ্যের সময়। সে বলে তুমি আইসা না নিলে আমি আর আসবো না। আরে সর্বনাশ, এখন দোকান বন্ধ করি কিভাবে? তুমি চলে আসো, শাড়ি দিমু, এই দিমু, সেই দিমু, যাই কর, তুমি না নিলে আর আসবি না, যাও, সম্পর্ক শেষ। এমন বউ যদি হয় দোকান পাট বন্ধ করে আরো রসগোল্লা মিষ্টি লইয়া গিয়া বউরে মালিশ করে বাড়িতে যেরকম ঠিক কিনা? আরেক ছেলের বিয়ে করেছে, মা বাবা জোর করে ওই হ্যাঁ এই বিয়ে করতে রাজি না, এই মহিলার নাকের সেন্টার ঠিক নাই, টুট মোটা খালা, হ্যাঁ এমনি নিয়ে সংসার করতে রাজি না। তার মধ্যে আবার এই মহিলা বাবার বাড়িতে গিয়ে অভিমান করে কয় তুমি না নিলে আমি আর আসবো না। তখন সে বলবে, আল্লাহ তুমি আমার উপর রহমত নাজিল করছো, তুমি তা আর আনতাম না, হেই গেলি তা। যেরকম ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার যে আমল, এই আমল এমন সুন্দর, অভিমান করলে অভিমান আল্লাহ ভাঙ্গাবে। আর আমাদের আমল হলো ওই কালা মহিলার মতো, এই আমল দিয়ে অভিমান করা যদি বলেন জাহান্নামে দিয়া দাও, আল্লাহ বলবেন এই আমল লইয়া বেহেশতে লাভ নাই, থাক তুই জাহান্নামে।
তাহলে এখন আসুন, জান্নাতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন জান্নাতীরা রে বলো কোনটা বাকি রয়েছে, সাধারণ জান্নাতীরা ওলামায়ে কেরামের দিকে তাকায় বলবেন আপনারা জবাব দিন। আল্লাহর ওলিদের পক্ষ থেকে বলা হবে, আল্লাহ এই জান্নাত দিয়েছো, জান্নাতের বালাখানা দিয়েছো, ওর গিলমান দিয়েছো, আঙ্গুর আপেল দিয়েছো, এইগুলার জন্য আমরা ইবাদত করিনি। যথেষ্ট আঙ্গুর দুনিয়াতে ছিল, দুনিয়া অকুর পড়েছিল, দুনিয়ার ধন সম্পদ ভোগ বিলাস ছিল, সবগুলো লাথি মেরেছি তুমি আল্লাহকে পাওয়ার জন্যে। আল্লাহ অসংখ্য করে দুনিয়া আবার পেয়েছি, এখন পর্যন্ত তোমাকে পাইনি, এখনো তোমাকে দেখিনি। আল্লাহ মেহেরবানি করে আমাদের আবদার হলো তোমার দিদার নসিব করে দাও। আল্লাহ পরকালেও কোন কাফেরকে দেখা দিবেন না, কোন বেদাতিকে দেখা দিবেন না। ইচ্ছা আছে তো আপনারা? আর জোরে কন। তাহলে শিরিক করা যাবে না, বিদআত করা যাবে না। এই দুই কাজ থেকে মুক্ত থাকলে আল্লাহ দেখার নসিব হবে। কথা বুঝছেন? এখন আসুন, আল্লাহ তখন দরখাস্ত মঞ্জুর করে বলবেন তোমাদের দরখাস্ত মঞ্জুর হয়েছে, আমি দেখা দিব। তবে দারুস